আজ আমরা আপনাদের এমন একটি দেশের সম্পর্কে বলতে যাচ্ছি যে দেশের মানুষ বিশ্বের সবথেকে ভয়াবহ ইতিহাসের সাক্ষী। যেই দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পারমাণবিক হামলার শিকার হয়েও আজ পুরো বিশ্বের কাছে এক উন্নতশীল দেশ এবং প্রযুক্তিতে বাকি পৃথিবীর থেকে কয়েক গুণ এগিয়ে। জাপান, যে দেশে রয়েছে বাতাসের থেকেও দ্রুত গতিতে চলা বুলেট ট্রেন। এটি এমন একটি দেশ যেখানে বর্তমানে মানুষের মোটা হওয়া নিয়েও আইন করে রেখেছে। আপনি ঠিকই শুনেছেন, এই দেশে মোটা হওয়াও এক ধরনের আইনত দণ্ডনীয় অপরাধ। এদেশে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ শতবর্ষী। কিন্তু কিভাবে তারা এত বছর বেঁচে আছে সেটির রহস্য জানবো আমরা আজকের এপিসোডে। জানবো এই দেশের জীবন ব্যবস্থা। তাহলে চলুন বেরিয়ে পড়ি একটি সুন্দর দেশের অসাধারণ যাত্রায়, যে দেশের অরতে পরতে ও ধুলার সাথে লুকিয়ে আছে অগণিত রহস্য আর অজানা ইতিহাস। কিভাবে এই দেশ বাকি দেশের থেকে আলাদা? StreeR বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাপান জাপান টোটাল চারটি বড় ও ছয়শো একান্নটি ছোট দ্বীপের একটি গ্রুপ নিয়ে গঠিত। জাপান বিশ্বের দশতম বৃহত্তম দেশ। এই দেশের সরকারি ভাষা জাপানি, যা তিনটি লিপিতে লেখা হয়, হিরাগানা, কাতাকানা এবং কাঞ্জি। যদিও ইংরেজি শিক্ষা এই দেশে বাধ্যতামূলক, তবে অনেক জাপানি ইংরেজিতে সাবলীল নয়। জাপানের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত কঠোরতম এবং বিশ্বের অন্যতম উচ্চ শিক্ষা ব্যবস্থা হিসাবে পরিচিত। এখানে প্রাথমিক, নিম্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বাধ্যতামূলক। তাই জাপানের শিক্ষার হার প্রায় একশো পার্সেন্ট। তবে জাপানের জনসংখ্যার দিকে তাকালে সাম্প্রতিক বছরগুলোতে ধারাবাহিকভাবে হ্রাস পাচ্ছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত দেশটির মোট জনসংখ্যা ছিল মাত্র একশো চব্বিশ মিলিয়ন, যা আগের বছরের তুলনায় প্রায় পাঁচ লক্ষ কম। জন্মহার কমে যাওয়া এবং মৃত্যুহার বৃদ্ধি পাওয়ার ফলে এই হ্রাস ঘটছে। দু হাজার তেইশ সালে জাপানে প্রায় সাত লক্ষ তিরিশ হাজার শিশু জন্মগ্রহণ করে, যার রেকর্ড পর্যন্ত সর্বনিম্ন। এবং একই বছরে মৃত্যুর সংখ্যা ছিল প্রায় এক দশমিক আটান্ন মিলিয়ন, যার রেকর্ডে সর্বোচ্চ। বর্তমান প্রবণতা অব্যাহত থাকলে দু হাজার সত্তর সালের মধ্যে জাপানের জনসংখ্যা প্রায় তিরিশ পার্সেন্ট কমে সাতাশি মিলিয়নে নেমে আসবে, যেখানে ফোরটি পার্সেন্ট মানুষ হবে পঁয়ষট্টি বছরের বেশি। এই দেশে মাত্র দুই শতাংশ মানুষ বাইরের দেশ থেকে এসেছে, আর বাকি আটানব্বই পার্সেন্ট মানুষ জাপানের স্থানীয় নাগরিক। জাপানকে বিশ্বের সবচেয়ে উন্নত দেশ হিসাবে গণ্য করা হয় এবং এখানকার মানুষকে বিশ্বের অন্যতম পরিশ্রমী মানুষ হিসাবেও বিবেচনা করা হয়। এখানে মাত্র চার শতাংশ মানুষই বেকার। শিক্ষিত মানুষের ক্ষেত্রে জাপান প্রথম স্থানে রয়েছে। এই দেশের সাক্ষরতার হার প্রায় নিরানব্বই পার্সেন্ট। জাপানে প্রায় সবকিছুই আপনি দেখতে পাবেন। এখানকার ক্যাফে, রেস্টুরেন্ট, বুলেট ট্রেন সবকিছুই পৃথিবীর মধ্যে বিখ্যাত।
এই দেশের রাজধানী হচ্ছে টোকিও, যা জাপানের সবচেয়ে বড় শহরও বটে, আর এটি বিশ্বের সবচেয়ে বড় মহানগরী হিসাবেও পরিচিত। এই শহরে মোট জনসংখ্যা প্রায় তিন কোটির কাছাকাছি। জাপানে কিছু অদ্ভুত বিষয় রয়েছে, যেমন জাপানের শিনজুকু রেলওয়ে স্টেশন। এটি পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম রেল স্টেশন হিসাবে গিনেস বুকে নাম উঠিয়েছে। এই স্টেশনে প্রায় তিন মিলিয়ন লোক প্রতিদিন যাতায়াত করে। আর এত মানুষের চাপ সামলানোর জন্য আলাদা মানুষও নিয়োগ করতে হয়েছে জাপানকে। এছাড়াও জাপানে বিশ্বের প্রথম বুলেট ট্রেন চালু হয়েছিল, যা প্রতি ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার গতিতে চলতে পারে। আমরা সবাই জানি পৃথিবীর যে কোনো জায়গায় ট্রাফিক সিগন্যালে তিনটি রং থাকে, লাল, সবুজ এবং হলুদ। কিন্তু জাপানে ট্রাফিক সিগন্যালে প্রচলিত সবুজের পরিবর্তে নীলচে সবুজ আলো ব্যবহার করা হয়। এর পেছনের কারণ হচ্ছে ভাষাগত ও ঐতিহাসিক। প্রাচীন জাপানি ভাষায় রঙের জন্য ব্যবহৃত শব্দগুলোর মধ্যে নীল শব্দটি বেশি ব্যবহৃত হতো, যাকে তারা আও বলে চিহ্নিত করত। কিন্তু এটি শুধুমাত্র নীল রঙের জন্যই নয়, অনেক ক্ষেত্রে সবুজ রঙকেও বোঝাতে আও ব্যবহৃত হতো। উদাহরণস্বরূপ যে কোনো সবুজ বস্তু এবং নীল বস্তু আও নামেই পরিচিত ছিল। এই ভাষাগত ঐতিহ্য থেকে জাপানিরা সবুজ ট্রাফিক সিগন্যালকেও নীল বলেই সম্বোধন করত, যা ট্রাফিক সিগন্যালে চলাচলের সময় অনেক বাধার সৃষ্টি করত। যার ফলে উনিশশো তিয়াত্তর সালে জাপান আন্তর্জাতিক মানদণ্ড মেনে ট্রাফিক সিগন্যালের জন্য একটি নির্দিষ্ট রং ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। ফলে জাপানের বর্তমানে ট্রাফিক সিগন্যালে যে সবুজ আলো দেখা যায়, এটি সাধারণত সবুজের তুলনায় কিছুটা নীলচে। জাপানিরা খুব সময় সচেতন, আর এটা এতটা এক্সট্রিম লেভেলের তার প্রমাণ পাবেন আপনি এখনই। জাপানে কোনো ট্রেন কখনো তিরিশ সেকেন্ডের বেশি এক স্টেশনে থাকতে পারবে না। যদি কখনো কারো গাফলতির কারণে তিরিশ সেকেন্ড পার হয়ে যায়, তাহলে পুরো সিস্টেমই চেঞ্জ হয়ে যাবে এবং পুরো লাইন চলাচল বিকল হয়ে যাবে। এটি একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হয় জাপানে। জাপানি মানুষদের দীর্ঘায়ু পৃথিবী জুড়ে প্রসিদ্ধ, বিশেষত ওকিনাওয়া দ্বীপের বাসিন্দাদের মাঝে। দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী জাপানে মহিলাদের গড় আয়ু সাতাশি বছর এবং পুরুষদের একাশি বছর, যেখানে ওকিনাওয়া দ্বীপের ব্লু জোনে বাস করা প্রতি এক লক্ষ জনের মধ্যে আটষট্টি জন শতবর্ষী মানুষ, যা বৈশ্বিক গড়ের তুলনায় অনেক বেশি। তাদের এই দীর্ঘজীবন ব্যবস্থার পেছনের রহস্য তুলে ধরেছেন বিখ্যাত লেখক ডেভিড বুকে তার বই Ikigai the Japanese secret of the long and happy লাইফে। জাপানি মানুষের দীর্ঘায়ু এবং সুস্থ জীবনযাপনের পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যা তাদের বিশেষ জীবনধারা, খাদ্যাভ্যাস, শারীরিক কার্যক্রম, মানসিকতা এবং সামাজিক সহায়তার সঙ্গে সম্পর্কিত। যেমন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। জাপানি মানুষের খাদ্যাভ্যাসের তাদের দীর্ঘায়ুর পেছনের অন্যতম একটি বড় কারণ।
তারা বেশিরভাগ ক্ষেত্রে সবকিছুই সেদ্ধ করে খাওয়াকেই বেশি প্রেফার করে এবং একটি সাধারণ অভ্যাস হলো খাবার মুখে নিয়ে তারা চল্লিশ বার পর্যন্ত চিবায়। এর ফলে খাবার সহজে হজম হয় এবং পেটের জন্য বেশি উপকারী। জাপানি মানুষের খাদ্য তালিকায় বিশেষ করে মাছ এবং সি ফুড জাপানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই খাবারগুলোতে omega three fatty acid, antioxidant এবং ভিটামিন ডি পাওয়া যায়, যা হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও জাপানিরা সাধারণত কম চর্বিযুক্ত মাংস খান। জাপানি খাদ্য তালিকায় সবজি এবং ফলমূলের গুরুত্ব রয়েছে অনেক। তাদের মধ্যে ক্যাপসিকাম, কপি, পালং শাক, মাশরুম, কুমড়ো এবং বিভিন্ন ধরনের শাকসবজি বেশ জনপ্রিয়। নাম্বার দুই, শারীরিক কার্যক্রম এবং জীবনধারা। জাপানি সমাজে শারীরিক কার্যক্রমকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। তারা প্রতিদিন হাঁটা, সাইক্লিং, জিমন্যাস্টিক এবং অন্যান্য হালকা শরীরচর্চার অভ্যাস রাখে। জাপানে একটি মজার ব্যাপার প্রচলিত রয়েছে, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। জাপানে মোটা হওয়াও এক ধরনের বেআইনি। এক আইনে বলা আছে চল্লিশ বছরের বেশি বয়সী পুরুষদের কোমরের মাপ থাকবে তেত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি এবং মহিলাদের পঁয়ত্রিশ দশমিক চার ইঞ্চি। এর বেশি যদি হয় তাহলে এটি জাপানে আইনত দণ্ডনীয় অপরাধ। তাই তো জাপানিরা সকালে শুরুর দিকে এবং রাতের খাবারের পরে পার্কে হাঁটতে বের হয়ে যান এবং এই কাজ প্রায় সব বয়সের মানুষরাই করে থাকে, যা তাদের শারীরিক সুস্থতার জন্য খুবই উপকারী। নাম্বার তিন, মানসিক সুস্থতা এবং কম স্ট্রেস। জাপানি সংস্কৃতির একটি বিশেষ দিক হলো তাদের মানসিক সুস্থতা বজায় রাখা। বিশেষ করে তারা তাদের মন ও শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য মেডিটেশন করে থাকেন। এই মেডিটেশন জাপানে খুবই ফেমাস। জাপানে রয়েছে বিভিন্ন ধরনের সংস্কৃতি উৎসব, যার মধ্যে অন্যতম হচ্ছে জাপানের চেরি ব্লসম বা সাকুরা। এটি প্রতি বছর বিশেষ করে মার্চ থেকে এপ্রিল মাসে পালন করা হয়। এই চেরি ফুল ফোটাকে কেন্দ্র করে এখানে গড়ে ওঠে নানা আয়োজন। জাপানিদের কাছে শুধুমাত্র এটি এক ফুলই নয়, এটি জাপানি সংস্কৃতি, ইতিহাস এবং অনুভূতির সাথে অদৃশ্যভাবে যুক্ত একটি প্রতীক। জাপানে সাকুরার ইতিহাস বহু পুরনো। সাকুরা ফুলের সাথে সম্পর্কিত প্রাচীন বিশ্বাস এবং ঐতিহ্য অনেক দিন ধরে চলে আসছে। জাপানিরা এই ফুলের মধ্যে জীবনের অস্থিরতা এবং সৌন্দর্যকে দেখতে পান। সাকুরার পাপড়ি যেমন অল্প সময়ের মধ্যে ঝরে পড়ে, তেমনি মানুষের জীবনও তীব্রভাবে চলতে থাকে, তবে তা ক্ষণস্থায়ী। এই ধারণাটি জাপানের মানুষের একটি জীবন আদর্শ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। জাপান নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের এপিসোডে।